আমরা যেন বলতে পারি যে বাংলাদেশের সর্বোচ্চ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আধুনিক কৃষি ফার্মে কোকোপিট তৈরি করা হয়। এখানে আমরা জীব দেই। জীব একটা খনিজ সম্পদ যেটা আসলে মাটি নরম করে, উদ্ভিদের বংশ বিস্তার করে। তারপরে আমরা দিই এনপিকেএস। এনপিকেএসটা একটা অনুখাদ্য যেটা আমাদের আসলে অত্যন্ত ছোট চারার জন্যে অত্যন্ত প্রয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আসলে কোকোপিট প্রস্তুতির একটা ভিডিও এর আগে দিছিলাম, অনেক তথ্য আপনাদের কাছ থেকে আমাদেরকে শুনতে হয়েছে যে আমরা কোকোপিটের রাসায়নিক সার মিটাই। প্রথমে আমরা দিচ্ছি টাইকোডার্মা। টাইকোডার্মা একটা উপকারী ব্যাকটেরিয়া, ছত্রাক ধ্বংসকারী একটা ম্যাটেরিয়াল, যেটা আসলে আমাদের চারার জন্য অত্যন্ত উপযোগী। এখানে আমরা জীব দেই। জীব একটা খনিজ সম্পদ যেটা আসলে মাটি নরম করে, উদ্ভিদের বংশ বিস্তার করে এবং লবণাক্ততা দূর করে। জীব একটা অত্যন্ত উপকারী খনিজ সম্পদ, এটাকে আমরা কখনোই রাসায়নিক সার বলবো না। তারপরে আমরা দিই এনপিকেএস। এনপিকেএসটা একটা অনুখাদ্য যেটা আমাদের আসলে অত্যন্ত ছোট চারার জন্যে অত্যন্ত প্রয়োজন। প্রিয় দর্শক, এটাতে আরও আমরা বিশেষ করে দানা ওষুধ দেই, যাতে করে কোনো ব্যাকটেরিয়া থাকলে সেটা ধ্বংস হয়ে যায়। কারণ আসলে কোকোপিটটা তৈরি আপনারা যত সহজ মনে করেন, আমরা আসলে এটা ব্যবসা করার জন্য করি না, এটা একটা বিজনেসের স্বার্থে নয়, এটা কৃষির স্বার্থে। আসলে আমরা এই চিল্লাচিল্লি করে এই কোকোপিট নিয়ে সবচেয়ে যেটা 100 টাকা, 80 টাকা, 50 টাকা আপনাদেরকে যেটা কিনতে হতো সেটা কিনতে হয় না। এবং অনেক চাষিদেরকে আসলে যারা ফার্মা চারা তৈরি করে তাদের কাছে জিম্মি ছিলেন যে তারা কোন জাত দেবে সেটা নিয়ে করবেন। কিন্তু আমরা বাংলাদেশে অনেকেই এই কোকোপিট আমরা যখন আসলে সাধ্যের মধ্যে দিচ্ছি তখন নিজেরাই চারাগুলো তৈরি করতে পারতেছেন। প্রিয় দর্শক, আর কথা বলবো না, আমরা তো অনেক সময় কোকোপিট নিয়ে অনেক কথা বলছি। আজকে আমাদের যে মেশিনটা, এটা আমরা আজকে প্রথম স্টার্ট করব, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন এটাকে আমরা আরও কোকোপিটটাকে সর্বোচ্চ জায়গাতে নেওয়া, আমরা যেন বলতে পারি যে বাংলাদেশের সর্বোচ্চ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আধুনিক কৃষি ফার্মে কোকোপিট তৈরি করা হয়। আমাদের সঙ্গে থাকুন, আমরা এখন মেশিনটা স্টার্ট করব আল্লাহ পাকের দয়ায়, এবং আমরা কোকোপিটটা কিভাবে প্রসেসিং হয়, এখান থেকে হওয়া নেটিং হয় কিভাবে বাড়ায়, এই মেশিনটার দক্ষতা ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখ, আস্তে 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 আস্তে। এ ওটা আসি তাতেই দেও থেকে রে অত আসি তো।
প্রিয় দর্শক, আমরা এই যে এটা বার করলাম কোকোপিটটা, কিন্তু আসলে কোকোপিট কাটে কিন্তু আসলে ভার্মির মতো বা মাটির মতো হয়ে গেছে। 15 দিন যাবত এটাকে ভিজে যখন ইয়া করা হয়েছে, এটাই কিন্তু চারা তৈরির জন্য উপযুক্ত হবে। কিন্তু আমার মনে হচ্ছে বা আমি যেটা মনে করতেছি, আপনারা বলবেন যে এটা সমস্তটাই ভার্মি কম্পোস্ট। এখানেও সমস্যা। আসলে কোনো কিছু ভালো করতে গেলে তার কিন্তু ব্যাকগ্রাউন্ড আসে। দেখেন এটা দেখতে অলরেডি সম্পূর্ণটাই কিন্তু ভার্মি কম্পোস্টের মতো দেখা যাচ্ছে। যেটা ফাইবার ছিল সম্পূর্ণ ফাইবারটা কাটে অর্থাৎ মাটির মতো হয়ে গেছে। যেহেতু এই কোকোপিটটা ছিল পচা, অর্থাৎ 15 থেকে 20 দিন আমরা যখন প্রসেসিং করার পর এটা যখন আপনারা চারা করবেন, এটা কিন্তু বাংলাদেশের সুপার কোয়ালিটির কোকোপিট। কিন্তু আমার মনে হয়, আমি যেটা মনে করতেছি আপনাদের সামনে ইয়া করলাম, এই যে দেখেন যেগুলো আঁশ উপরে যদি একটু দেখেন, আঁশগুলা কিন্তু সাইড হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো কিছুই নাই। এখানে আমাদের সামনের পাল্লাটা যদি একটু লক্ষ্য করেন, এখানে আসেন, এখানে সম্পূর্ণই কিন্তু কোকোপিট। এটাই এই যে দেখেন আপনারা, এই কোকোপিটটাই দেখতে একদম কি হয়ে যাচ্ছে মাটি। এখন এখানে সমস্যা, আমি যখন এটা দিতাম, এটা আপনারা নারিকেলের আঁশ দেখতে পাচ্ছেন, কিন্তু যখন আমি এটা মিশিং দিয়ে দিয়ে যে 2 লক্ষ টাকার একটা মিশিং দিয়ে এটাকে যখন আমি সুপার কোয়ালিটি করতেছি, তখন কিন্তু অলরেডি আপনি দেখতেছেন যে এটা একটা সমস্তটাই ভার্মি কম্পোস্ট। কিন্তু সমস্তটা এটা ভার্মি কম্পোস্ট নয়। ভার্মি কম্পোস্ট আমরা 10 বস্তা কোকোপিটে আমরা 1 বস্তা ভার্মি কম্পোস্ট দিতে হবে। ভার্মি কম্পোস্ট কেন দেয় আপনাদের প্রশ্ন আসে। কোকোপিট আসলে চারার তো খাবার নয়, আমরা যে বিভিন্ন মাল মেটেরিয়ালগুলো দেই এগুলো হলো চারার খাবার, আর কোকোপিট হলো চারার শিকড়টাকে শুষ্ক সুস্থ রাখার জন্যে এবং পানি নিষ্কাশন, অর্থাৎ পানি দেওয়ার সাথেই পানিটা শোষণ করে চারাতে যে পানিটা বাঁধে থাকবে বা এই মাটির ইয়াটা ধরে রাখবে, এটা আসলে একটা আর্দ্রতা নিয়ন্ত্রণকারী, সুস্থ সবল এবং ব্যাকটেরিয়া ধ্বংসকারী একটা মেটেরিয়াল। এখন আমি যদি এই কোকোপিট আপনাদেরকে দেই, আর আপনারা যদি বলেন এই যে এত লেবার পার্ট এত কষ্ট করে এই যে 2 লক্ষ টাকাতে মেশিন চালু করে আমি যদি আপনাদেরকে সুপার এই কোয়ালিটিটা দেই, তাহলে হয়তো আপনারা যদি মনে করেন যে এটা ভার্মি কম্পোস্ট রুবেল আর কোকোপিট দেয় না, তাহলে এখানেও কিন্তু সমস্যা। এখন আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়লাম, আসলে এখানে আমার আল্লাহ জানে। এটা আমি আপনাদের মুখের আগে সমস্ত কোকোপিট মাল মেটেরিয়াল সব কিছু দিয়েই কিন্তু এটা রেডি করলাম। এটা এইভাবে মিশিংয়ের মাধ্যমে করলে এটা যখন আপনারা গ্লাসে দেন, কাতো দেন, এটাতে আর কোনো ঝামেলা থাকবে না আমি মনে করি। এখানে আরেকটু সমস্যা হচ্ছে, 2 দিন হচ্ছে বৃষ্টি হচ্ছে, এটা আরও একটু ঝরঝরা হবে, একটু ময়সারটা কমে গেলে, ময়সারটার কারণে এখানে ছাঁকনিটাতেও একটু যদি দেখেন এটা একটু দলা দলা হচ্ছে। এটা যখন ময়সারটা কমে যাবে, কারণ বৃষ্টি তো সারতেছে না। আমি প্রায় 30 বস্তার মতো একটা ওয়াটার নিছি, যেটা আসলে কয়েকদিন থেকেই বৃষ্টির কারণে আমি দিতে পারতেছি না। এটা এই অবস্থায় হয়তো আজকে দেওয়া যাবে না। এটাকে একটু ওই যে এখানে ইয়া করে রোদ্রে দিয়ে যখন শুকাবে তখন কিন্তু আমরা এই কোকোপিটটাকে আপনাদেরকে এইরকম ক্রাইশ হবে এবং এই রকম আমার মনে হয় ইনশাআল্লাহ এই রকম কোয়ালিটির কোকোপিট কেউ আপনাদেরকে এই যে ভিজে কষ্ট করে দিবে না। যদি আপনারা বিশ্বাস করেন তাহলে আমি এইভাবেই ক্রয় করে দিব এত টাকা খরচ করে, যাতে করে আমাদের আধুনিক কৃষি ফার্মে একটা সুনাম লাগে। আর আপনারা যদি না চান তাহলে আমি আগে যেভাবে বাজারজাত করছি, অর্থাৎ ফাইবার সহ, এই যে এই ফাইবারগুলা সহ, এই ফাইবার সহ যদি আপনারা নেন তাহলে আমি সেটাই করব। এখন নির্ভর করবে এ দেশের গ্রাহকের উপর, কিন্তু আমি আল্লাহর উপর বিশ্বাসী। আপনাদেরকে ক্ষতি করার জন্যে এত কষ্ট করে আমার আধুনিক কৃষি ফার্মের অক্লান্ত পরিশ্রমের একটা মেশিন, যেটা দিয়ে আমরা আপনাদেরকে একটা নির্ভেজাল কোকোপিট দেওয়ার স্বপ্ন দেখতেছি, যেটা একদম সুপার কোয়ালিটি, সম্পূর্ণটা একবারে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এভাবেই দেওয়ার চেষ্টা করব। যারা এইভাবে নেবেন না তাদেরকে ওইভাবে রটায় ডাইরেক্টলি দিব। আমাদের এখন দুইটা কোয়ালিটি হবে, একটা মেশিন থেকে বার করা একটা সুপার কোয়ালিটি, আর একটা আমরা যেভাবে মেল থেকে আসে বা র মেটেরিয়াল আসে আমরা সেটা সেইভাবে এখান থেকে দিয়ে এখানে রেডি করে এইভাবেই দেব। এখন দুইটা পর্যায়ের, কারণ বিভিন্ন শ্রেণীরই লোক থাকে, আসলে কেউ যদি এটাকে ভেজাল মনে করে তার জন্য আমি রটা দেবো। আর যারা আমাদেরকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা বিশ্বাস করেন, আপনারা ভালোবাসেন, আপনারা আমাদেরকে দোয়া করেন, এই পর্যন্ত আসতে পারছি আপনাদের ভালোবাসা, দোয়া এবং আপনাদের দয়ায়। আমরা এই কোকোপিট আমি এক সময় মার্কেটিং করতাম অন্য জায়গা থেকে, যখন সেল বেশি দিতাম, সস্তা রেটে কম রেটে দিতাম, কারণ আমি কৃষক, তখন আমাকে এটা সিন্ডিকেট করে আমাকে এক বছর কোকোপিট দেয় নাই। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবগত আছেন। তারপরে অন্য মারুফাতে আল্লাহর নিয়ত যদি সঠিক থাকে আল্লাহ ঠেকায় না। আমি এবারকার কোকোপিট প্রচুর পরিমাণ স্টক করছি আগেই, যাতে করে আমরা ন্যায্য মূল্যে আপনাদের কাছে দিতে পারি। আমরা 21 টাকা কেজি এই কোকোপিট, এই সুপার কোয়ালিটি এবং র দুটাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এখন এটা কাঁচামাল মার্কেটে অনেক সময় নির্ভর করে, অনেকেরা দাম বলতে বলেন, আমরা এটা 21 টাকা কেজি হিসাবে ইনশাল্লাহ বাজারজাত করব, যেটা আমার মনে হয় এইভাবে বাংলাদেশে আর কেউই কোকোপিট তৈরি করে দিচ্ছে না। আমি আমার স্বার্থে নয়, আল্লাহ পাক জানে, আমি কৃষিটা দেশে সামনের দিকে একটা কঠিন বিপদ আসবে, প্রতিনিয়ত আবহাওয়া চেঞ্জ, প্রতিনিয়ত আমাদের প্রাকৃতির ঝামেলা, এগুলা থেকে বাঁচতে গেলে কৃষি ম্যাটেরিয়ালগুলোর প্রতি যদি আমরা গুরুত্ব না দেই তাহলে আমাদের কঠিন খাদ্য ঘাটতি দিতে পারে। এই জন্যেই আমি আসলে এই কোকোপিট, পরাগায়নের জন্য মৌমাছি, বিভিন্নভাবে প্রাকৃতিটার কৃষিটাকে ধরে রাখার জন্যে মানসম্মত মাছ, নিজেদের চারা, আমরা পেঁপে, পেয়ারা, ড্রাগন বিভিন্নভাবে রাসায়নিক সার মুক্ত, কীটনাশক মুক্ত কিভাবে করে আবহাওয়া অনুকূলে আনে, ডিজিটাল পদ্ধতিতে সেচ ব্যবস্থাপনা এবং আধুনিক ডিভাইসের মাধ্যমে মাটিতে আমাদের কি খাবার আছে না আছে, কোনটার ঘাটতি, বিভিন্ন প্রযুক্তি আমরা আধুনিক কৃষি ফার্মে ব্যবহার করতেছি। তারই একটা অংশ আমাদের কোকোপিট। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমরা হয়তো যেটা করতে চাইলাম, ময়সার বেশি থাকার কারণে আপনাদেরকে আমরা ভালো মন্দ বেশি ময়সার বেশি থাকার কারণে এই এটা চালনিটা চালতে একটু কষ্ট হচ্ছে। ইনশাল্লাহ আমরা যারা যাদের থেকে অর্ডার নিছি, প্রায় যারা আমাদের থেকে নেন তাদেরই অর্ডারগুলা একটু আবহাওয়া যদি অনুকূলে না থাকে, কারণ এগুলাকে শুকাতে হয়, আবার আমরা কালকে এগুলাকে আগে এই মাঠের ভিতর দিয়ে শুকাই দেয় ইনশাল্লাহ। প্রসেসিংটা প্যাকেটিংটা আরেকটা ভিডিওতে হয়তো আপনাদেরকে দেবো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে, আবার কথা হবে। এই কোকোপিট নিয়ে কম কথা হবে না, অনেক দিন ধরেই কথা হচ্ছে, আরও যেন কথা হয়। এই যে কোকোপিট যখন পচে যায় তখন আসলে এটা এইরকম হয়, এটাই আসলে আর কিন্তু আপনি যদি ওই খোসাটা নিয়ে যা দেন কোনো কাজে আসবে না ইনশাল্লাহ। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।